বিপদ থেকে রক্ষা করতে মা বিপদতারিণী পুজো ঝালদার ছুতার দুর্গা মন্দিরে পুজো দিতে ভক্তদের ভিড়। আজ ঝালদা ছুতার দুর্গা মন্দিরে ভক্তরা মা বিপদতারিণীর পুজো দিলেন। এই বিষয়ে পুরোহিত মদন ব্যানার্জি জানান, এই পুজো পরিবার তথা সন্তানদের বিপদ থেকে রক্ষা করার জন্য মা বিপদতারিণী পুজো করে আসছেন মহিলারা। পুরোহিত মদন ব্যানার্জি আরও জানান, আষাঢ় মাসের রথযাত্রার পর শনি বা মঙ্গলবারে এই পুজো হয়। 13 রকমের ফুল ফল দিয়ে হয় এই পুজো। অনেক পরিবার মঙ্গল কামনার জন্য এই পুজো করে আসছেন আদিকাল থেকেই। একই কথা বলেন ব্রতী পূর্ণিমা ব্যানার্জি।
কেন এই পুজোটা করা হয়?
এটা বিপদ রক্ষা করার জন্য পুজোটা করা হয়। স্বামী, ছেলে সবার বিপদ রক্ষা করার জন্য।
যে আমাদের বাংলায় রথের পরে জগন্নাথ দেবের রথযাত্রার পরে যে শক্তিবার পাওয়া যায়, সেটা শনিবারেই হোক আর মঙ্গলবারেই হোক, আদি মাতা জগৎ মাতা চণ্ডিকা বিপত্তারিণী রূপে বিরাজমান করেন। আমরা বাংলার ঘরে ঘরে সকলে ভদ্র মহিলারা উপবাস করে 13 রকমের ফল, 13 রকমের ফুল, 13 খেই সুতা এবং দূর্বা দিয়ে মায়ের চরণে আমরা পূজা করি এবং সকলে যাতে সংবৎসর পর্যন্ত মা আমাদেরকে বিপদ থেকে রক্ষা করেন, যার জন্য মন্দিরে এত ভিড়, সকলে দলে দলে আসছে সকলের মঙ্গল কামনার জন্য, মা বিপত্তারিণীর পূজার জন্য।
এটা কারা করে? এটা কারা করে পূজাটা?
এটা আমাদের গ্রাম বাংলার ভদ্র মহিলারা ঘরে ঘরে সকলে উপবাস করে। আর এটা ছুতার মেলা, ছুতার মেলাতে পূজা হয়। আমি ছুতার মেলার পুরোহিত। মন্দির কি বলো বলো, চামুন্ডা দেবী কি বলো বলো, দক্ষিণেশ্বরী কি বলো বলো, তারা দেবী কি বলো বলো, ছিন্নমস্তিকা কি বলো বলো, দুর্গা মাই কি বলো বলো, দুর্গা মাই কি বলো বলো, দুর্গা মাই কি।